সে কি, আপনি এখানে? আপনি এখানে কেন আসছেন?
কেন, আমি আসতে পারি না?
না, আপনি এখানে কি করতে আসবেন? এখানে আপনার কে? কিরে মা, কে আসছে? আরে জামাই বাবাজি, কেমন আছো বাবা?
আমি ভালো আছি আম্মা, আপনি ভালো আছেন?
হ্যাঁ বাবা, আমি ভালো আছি। তুমি ভিতরে আসো, ভিতরে এসে বসো। না, ওনার ভিতরে আসতে হবে না। ভিতরে কি করতে আসবে ও? তুই এরকম করছিস কেন? এসো তো বাবা, ভিতরে এসে বসো। বসো বাবা। এই তুই ভিতরে যা, যে জামাই বাবাজির জন্য পানি নিয়ে আয়। এই নিন পানি, পানিটা খেয়ে এক্ষুনি চলে যান। তুই এ কিভাবে কথা বলছিস জামাই বাবাজির সাথে? তুমি বসো বাবা, আমি তোমার জন্য একটু চা নাস্তার ব্যবস্থা করি। কি করতে আসছেন আপনি এখানে?
দেখো, আমি অনেক বড় অন্যায় করেছি, আমার ভুল আমি বুঝতে পেরেছি, এই জন্যে তোমাদেরকে নিতে আসছি আমি।
আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, আমাদেরকে নিতে আসছেন, এটা বিশ্বাস করতে বলেন। এই দিয়ে কয়বার হলো? কেন আপনার সে গার্লফ্রেন্ড কোথায় গেল যার জন্য আপনি পাগল হয়ে যাচ্ছিলেন? বউ সন্তান রেখে পরকীয়া করতে একবারও খারাপ লাগেনি? আপনার ঘরে যে একটা ফুটফুটে সন্তান আছে, একটা সুন্দর বউ আছে, এটা আপনার মনে হয়নি তখন? আপনাদের মতো কিছু কিছু পুরুষ আছে যারা কি করে জানেন, ঘরে বিরিয়ানি রেখে বাহিরে পান্তা ভাত খুঁজে বেড়ায়। হ্যাঁ মানছি, সন্তান হওয়ার পরে আমার সৌন্দর্য নষ্ট হয়েছে, আমার শরীরের গঠন নষ্ট হয়েছে, কিন্তু কার জন্যে? আপনার সন্তানের জন্য, আপনার পরিবারের জন্য। আপনি কি একটুও চিন্তা করেননি? আপনি অন্য নারীর জন্য আমার সাথে এরকম করছেন, আমার সাথে দিন রাত 24 ঘন্টা খারাপ ব্যবহার করছেন, তাও মেনে নিছি, আপনার পায়ে ধরছি আমি যে এরকম করেন না। আপনি কি বললেন শেষে? তাকে আপনি বিয়ে করবেন। আপনি আমাকে বের করে দিলেন বাড়ির থেকে। এখন কি হয়েছে? এখন আসছেন কেন? যান আপনি চলে যান, আমি যাব না।
তুমি ঠিক বলছো, তোমার সাথে আমি অনেক বড় অন্যায় করেছি, আমার শাস্তি হওয়া উচিত। আসলে বিবাহিত পুরুষদেরকে যে মেয়েরা ভালোবাসে তারা টাকার লোভে ভালোবাসে, যখন টাকা ফুরিয়ে যায় তারাও তাকে ছেড়ে চলে যায়, সেটা আমি বুঝতে পারছি। দেখো, আমার শাস্তি আমি পাচ্ছি। পরনারীর পিছনে ছুটে আজকে আমি সর্বশান্ত। দেখো, আমরা সব কিছু ভুলে যাই, যে আবার নতুন করে জীবন শুরু করি। আমাকে তুমি মাফ করে দাও।
মাফ করে দিব? এত সহজ সবকিছু? ভুলে যাব সবকিছু, আপনার অবহেলা, আপনার নির্যাতন, সবকিছু আমি ভুলে যাব। হ্যাঁ ভুলে যাবি। মা তুমিও বলতেছো? হ্যাঁ বলছি। দেখ মা, জামাই বাবাজি নিজে তোকে নিতে আসছে।
নিজে নিতে আসছে, তোর কাছে মাপ চাইতেছে। প্রতিটা স্ত্রীর উচিত স্বামী ক্ষমা চাইলে তাকে একবার সুযোগ দেওয়া। তুই জামাই বাবাজিকে শেষ সুযোগ দে মা, তাকে ক্ষমা করে তার সাথে যা, যেয়ে সুখে সংসার কর। সুখে সংসার করব? হ্যাঁ মা, সবকিছু ভুলে যা, তোর একটা সন্তান আছে, কিছু না হোক সন্তানের মুখের দিকে তাকিয়ে যা মা। আর আমি জানি তুই জামাই বাবাজিকে অনেক ভালোবাসিস, তোর কান্না কেউ না দেখুক, আমি তো দেখছি। হ্যাঁ, আমি ওকে ভালোবাসি, আর এই ভালোবাসার জন্যই ওকে আমি এই শেষ সুযোগটা দিচ্ছি। আর এরকম করলে এরপরে ওর জীবনে আমি আর কখনো ফিরবো না।